প্রাচীন সময়ের কথা, প্রায় লাখো বছর আগে সত্যযুগে যখন রম্ভ নামের এক অসুরের চিতাতে তার স্ত্রী মহিষী আত্মাহুতি দিয়েছিলেন, তখন সেই চিতার আগুন থেকে মহিষাসুরের সাথে সাথে রক্তবীজও বেরিয়ে আসে। রক্তবীজ ছিল অত্যন্ত চতুর এবং শক্তিশালী, তবে সে তার শক্তিতে সন্তুষ্ট ছিল না এবং চিরকাল অমর হওয়ার ইচ্ছে নিয়ে অরণ্যে চলে যায়। সেখানে গিয়ে সে ব্রহ্মাদেবের তপস্যায় লীন হয়। সেই তপস্যা করতে করতে শত শত বছর কেটে যায়, কিন্তু ব্রহ্মাদেব তখনও তার সামনে প্রকট হন না। রক্তবীজ তবুও তার তপস্যা চালিয়ে যায় এবং একদিন ব্রহ্মাদেব তার সামনে এসে দাঁড়ান এবং তার মনের ইচ্ছে জানতে চান। রক্তবীজ ব্রহ্মাদেবকে প্রণাম করে তার অমর হওয়ার বরদান চায়, কিন্তু ব্রহ্মাদেব তাকে সেই বরদান দিতে অস্বীকার করেন। কিন্তু পরিবর্তে তাকে যে আশীর্বাদ দেন তা কোনো অংশে অমরত্বের থেকে কম ছিল না। তিনি বলেন, এখন থেকে তোমার রক্ত যেখানে পড়বে সেখান থেকেই নতুন রক্তবীজ জন্ম নেবে, যারা তোমার মতোই শক্তিশালী হবে। এই বলে দেবতা ব্রহ্মা অদৃশ্য হন। রক্তবীজ মনে মনে ভীষণ খুশি হয়। সে এক পৈশাচিক হাসি হাসতে থাকে। এরপর সে পাতাল লোকে যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রক্তবীজ পাতাল লোকে পৌঁছয় এবং সেখানে হিংস্রভাবে অত্যাচার চালায়। তারপর সেখানকার শাসক হয়ে বসে। সমস্ত অসুররা তাকে দেখে ভয় পেতে শুরু করে। দিন কাটছিল, কিন্তু একদিন রক্তবীজের মহিষাসুরের কথা মনে পড়ে। সে মহিষাসুরের রাজ্যের দিকে যাত্রা শুরু করে। সেখানে সে অসুর সৈনিকদের মহিষাসুরের কথা জিজ্ঞাসা করে। তখন মহিষাসুরের তন্ত্রমাতা জানায় যে মহিষাসুর বহু বছর আগে 10 হাতযুক্ত এক বিশাল দেবী দুর্গার দ্বারা নিহত হয়েছে। রক্তবীজ রাগে ফেটে পড়েন। সে অসুর সৈনিকদের জিজ্ঞাসা করে সেই দেবী দুর্গাকে কোথায় পাওয়া যাবে, কিন্তু কেউ সঠিক বলতে পারে না। এরপর রক্তবীজ স্বর্গ মর্ত পাতালে তন্ন তন্ন করে খুঁজেও দেবী দুর্গাকে খুঁজে পেল না। রক্তবীজ চিন্তা করে নিশ্চয়ই দেবতাদের পুরোহিতদের কাছে দেবী দুর্গার খবর থাকবে। তাই সে পুরোহিতদের জিজ্ঞাসা করতে অসুর সৈনিকদের পাঠায়, কিন্তু তারা কিছু বলতে পারে না। এরপর ভীষণ রাগে রক্তবীজ অসুর সৈনিকদের বলেন যেখান থেকে খুশি দেবী দুর্গাকে খুঁজে বের করতে। এদিকে শুম্ভ এবং নিশুম্ভ নামে দুই অসুর ভাই ব্রহ্মাদেবের তপস্যায় লীন ছিল। একদিন ব্রহ্মাদেব তাদের সামনে এসে তাদের বরদান চাইতে বলেন। তারা অমরতার বরদান চায়, কিন্তু ব্রহ্মাদেব তাদের মানা করে দেন। শুম্ভ এবং নিশুম্ভ অত্যন্ত কামুক ছিল। তারা নারীকে শুধু উপভোগের বস্তু হিসেবে দেখত। তাই ব্রহ্মাদেব তাদের এমন এক বরদান দেন যাতে তারা কেবল কোনো মহাশক্তিশালী নারীর হাতেই নিহত হবে, অন্য কারুর হাতে নয়। এই বলে দেবতা ব্রহ্মা অদৃশ্য হন। আর ঠিক সেই সময়ে ইন্দ্রদেব শুম্ভ ও নিশুম্ভের বড় দাদা নামুচিকে ব্যক্তিগত মতভেদের কারণে হত্যা করে ফেললেন। যখন শুম্ভ ও নিশুম্ভ পাতাল লোকে নিজেদের রাজ্যে ফিরে এলো এবং তাদের বড় ভাই নামুচির মৃত্যু সংবাদ পেল, তখন তাদের রাগের সীমা রইল না। এরপর তারা স্বর্গলোকে আক্রমণ করার সংকল্প নিল।
শুম্ভ ও নিশুম্ভ তাদের অসুর সেনা নিয়ে স্বর্গলোকের দিকে রওনা হলো। তখন স্বর্গলোকে ইন্দ্রদেব সহ সব দেবতা নৃত্যের আনন্দে মগ্ন ছিলেন। হঠাৎ করেই স্বর্গে শুম্ভ, নিশুম্ভ ও অন্যান্য অসুরদের আগমন শুরু হলো। এত বড় অসুর সেনা দেখে দেবতারা আশ্চর্য হয়ে গেলেন এবং তারাও যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করলেন। তবে যুদ্ধ শুরু হওয়ার আগেই নিশুম্ভ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে একাই ইন্দ্রদেবের ওপর ঝাঁপিয়ে পড়ল। এরপর দেবতা ও শুম্ভ নিশুম্ভ সহ অসুরদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। দীর্ঘ সময় ধরে শক্তির লড়াই চলার পর শুম্ভ নিশুম্ভ সহ অসুররা পরাজিত হল। এই পরাজয়ের ফলে শুম্ভ নিশুম্ভ এবং সম্পূর্ণ অসুর সেনা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। অপরদিকে ইন্দ্রদেবের জয়ে দেবতাদের আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। ঠিক তখনই হঠাৎ হেরে যাওয়া অসুরদের পেছন থেকে এক প্রচণ্ড হাসির শব্দ শোনা গেল, যাতে সব দেবতা থেমে গেলেন এবং কিছুক্ষণ চিন্তায় পড়ে গেলেন। এরপরেই রক্তবীজের আগমন হলো, যে সব হারা অসুরদের মধ্যে নতুন আশার সঞ্চার করে সামনে এগিয়ে এলো এবং দেবতাদের সামনে এসে দাঁড়ালো। তার হাসির আওয়াজেই ইন্দ্রাসন কাঁপতে লাগলো। তাকে দেখে ইন্দ্রদেব সহ সমস্ত দেবতাও কাঁপতে শুরু করলেন। এরপর এক ভয়াবহ যুদ্ধ শুরু হলো। এই যুদ্ধে দেবতা ও রক্তবীজ সহ অসুরেরা সমান উৎসাহে লড়াই করছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। দেবতারা পরাজিত হলেন। দেবতারা কোনো রকমে স্বর্গলোক থেকে পালিয়ে গেলেন। এরপর শুম্ভ নিশুম্ভ রক্তবীজের শক্তির ওপর নির্ভর করে সম্পূর্ণ স্বর্গলোকে জয়লাভ করলেন এবং তারা রক্তবীজের দ্বারা এতটাই মুগ্ধ হয় যে তারা তাকে তাদের সেনাপতি হিসেবে নিযুক্ত করার প্রস্তাব দেয় এবং তার সঙ্গে সব কাজে সমানভাবে অংশগ্রহণের প্রতিশ্রুতি দেয়। রক্তবীজ তাদের প্রস্তাব গ্রহণ করে। এরপর শুম্ভ ও নিশুম্ভ তাদের দুই প্রধান ও শক্তিশালী ভাই চণ্ড ও মুণ্ডকে দেবতাদের খোঁজে পাঠায়। এদিকে দেবতারা সমস্ত ব্রহ্মাণ্ডের চোখ এড়িয়ে গোপনে পৃথিবীতে অবস্থিত কৈলাসে পৌঁছন এবং মহাদেবের সামনে আত্মরক্ষার আবেদন জানাতে থাকেন। কিন্তু সেই সময়ে মহাদেব গভীর ধ্যানে লীন ছিলেন। অনেকক্ষণ পর্যন্ত সাহায্য চাইলেও মহাদেব ধ্যানেই নিমগ্ন থাকেন। তখন দেবী পার্বতী গুহা থেকে বেরিয়ে আসেন এবং দেবতাদের কাছে তাদের এই উদ্বেগের কারণ জানতে চান। দেবতারা সব ঘটনা ব্যাখ্যা করতে থাকেন। তখনই দেবতাদের খোঁজে আসা চণ্ড ও মুণ্ড কৈলাসে পৌঁছে গোপনে তাদের সব কথা শুনতে থাকে। হঠাৎ তাদের নজর যায় দেবী পার্বতীর দিকে, আর তারা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, কারণ এমন সুন্দরী নারী তারা আগে কখনো দেখেনি। তাদের সমস্ত মনোযোগ দেবতাদের দিক থেকে সরে গিয়ে পড়ে দেবী পার্বতীর ওপর। আর তারা নিজেকে ধরে রাখতে না পেরে সোজা কৈলাস থেকে ছুটে গিয়ে স্বর্গে তাদের প্রভু শুম্ভ ও নিশুম্ভের সামনে গিয়ে পৌঁছল আর দেবী পার্বতীর রূপের বর্ণনা করতে লাগলো।
এটা শুনে শুম্ভ আর নিশুম্ভ দেবী পার্বতীকে স্বর্গের রানী বানানোর স্বপ্ন দেখতে শুরু করলো। তারপর তারা চণ্ড আর মুন্ডকে দেবী পার্বতীর কাছে পাঠালো শুম্ভ ও নিশুম্ভের সঙ্গে বিবাহ করে স্বর্গের রানী হওয়ার প্রস্তাব নিয়ে। সঙ্গে এটাও বলল, যদি দেবী পার্বতী সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তাহলে তাকে যেন বলপূর্বক স্বর্গে নিয়ে আসা হয়। এই কারণে শুম্ভ ও নিশুম্ভ দেবতাদের অবস্থা বুঝে নিয়ে চণ্ড ও মুন্ডকে প্রায় 1 লক্ষ অসুর সৈন্য নিয়ে কৈলাসে পাঠিয়ে দিল। আর ওদিকে দেবী পার্বতী দেবতাদের আবার যুদ্ধ করার পরিকল্পনা ব্যাখ্যা করছিলেন। তখনই হঠাৎ চণ্ডমুণ্ড সহ বিশাল অসুর বাহিনী আক্রমণ করল এবং শিবগণদের পরাস্ত করে এগিয়ে গিয়ে দেবী দুর্গার সামনে পৌঁছে গেল। এটা দেখে দেবতারা রেগে আগুন হয়ে গেলেন, কিন্তু দেবী পার্বতী তৎক্ষণাৎ তাদের শান্ত করলেন। তারপর চণ্ড ও মুন্ড এগিয়ে এসে দেবী পার্বতীর সামনে শুম্ভ ও নিশুম্ভের প্রস্তাব রাখল। এতে দেবী পার্বতী প্রবল রেগে উঠে চণ্ডমুণ্ডকে বিশাল বাহিনী সহ ফিরে যাওয়ার নির্দেশ দিলেন। এটা শুনে চণ্ডমুণ্ড দেবী পার্বতীকে অপমানজনক কথা বলতে শুরু করল। এই অপমান শুনে সেখানে উপস্থিত দেবতাদের শরীরে কাঁটা দিয়ে উঠল এবং দেবী পার্বতী ভীষণ রেগে গেলেন। চণ্ডমুণ্ড তখন সরাসরি বলল, দেবী পার্বতী যদি ভালোভাবে না যান তবে তার চুল ধরে স্বর্গে নিয়ে যাওয়া হবে। এই কথা দেবী পার্বতী সহ্য করতে পারলেন না। তিনি ভীষণ রাগে দেবী কালীর রূপ ধারণ করলেন। এই কালী রূপ দেখে চণ্ডমুণ্ড সহ পুরো অসুর বাহিনী ভয়ে কাঁপতে লাগলো আর দেবতারা বিস্মিত হলেও খুশি হয়ে উঠলেন। এরপর দেবী কালী এক প্রচণ্ড গর্জন করলেন আর সেই গর্জনের শব্দে চণ্ডমুণ্ড সহ সব অসুর বাহিনী বধির হয়ে পড়ল এবং আকাশে ছিটকে গিয়ে পড়তে লাগলো। এরপর দেবী কালী তার দুই হাতে দিব্য তলোয়ার ধারণ করে লক্ষ লক্ষ অসুরের ওপর ঝাঁপিয়ে পড়লেন। তিনি তার দুই তলোয়ার দিয়ে অসুরদের ধ্বংস করতে লাগলেন। সেই সময় পুরো কৈলাস পর্বত এবং আশেপাশের অঞ্চল দেবী কালীর গর্জনে কেঁপে উঠল। শেষে চণ্ডমুণ্ড দেবী কালীর সামনে কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু প্রবল রাগে থাকা দেবী কালী চণ্ডমুণ্ড সহ বাকি অসুরদের এক আঘাতে শিরচ্ছেদ করে দিলেন। এই সময় কিছু অবশিষ্ট অসুর প্রাণ বাঁচাতে কৈলাস ছেড়ে পালিয়ে শুম্ভ নিশুম্ভের কাছে চলে এলো এবং সব ঘটনা খুলে বলল। তখন শুম্ভ ও নিশুম্ভ আশ্চর্য হয়ে গেল। তারা নিজেরা দেবী পার্বতীর সামনে যাওয়ার চিন্তা করল, কিন্তু তখনই তাদের মনে পড়ল ব্রহ্মার দেওয়া সেই বর, যে তাদের মৃত্যু হবে কেবল একজন পরম শক্তিশালী নারীর হাতে। আর দেবী পার্বতীর সেই ভয়ঙ্কর রূপের বিবরণ শুনে তারা নিজেকে আটকাতে বাধ্য হল। তখন শুম্ভ ও নিশুম্ভ তাদের বন্ধু ও সেনাপতি মহাপ্রলয়ঙ্কারী রক্তবীজের কথা মনে করল। তারা ভাবল, রক্তবীজই দেবী পার্বতীর এই ভয়ঙ্কর কালীরূপকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং তাকে বলপূর্বক স্বর্গে নিয়ে আসতে পারবে। তারা রক্তবীজকে আহ্বান করল। কিছুক্ষণ পর রক্তবীজ উপস্থিত হলো এবং জিজ্ঞেস করল কেন তাকে ডাকা হয়েছে। তখন শুম্ভ ও নিশুম্ভ রক্তবীজকে পুরো ঘটনা বলল।
এবং রক্তবীজের সামনে দেবী পার্বতীকে কাবু করে স্বর্গে নিয়ে আসার প্রস্তাব রাখল। দেবী পার্বতীর এই ভয়ানক এবং বিশাল কালীরূপের ব্যাখ্যা শুনে রক্তবীজের মনে সন্দেহ জাগে এবং সে ভাবে হয়তো তার বছরের পর বছর ধরে চলা এই খোঁজ এখানেই শেষ হতে চলেছে। এরপর রক্তবীজ শুম্ভ ও নিশুম্ভের প্রস্তাব সহজেই গ্রহণ করে এবং কৈলাসের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে কৈলাসে দেবী কালী শান্ত হয়ে দেবী পার্বতীর রূপে ফিরে আসছেন। ঠিক তখনই কৈলাসে রক্তবীজের আগমন ঘটে। তাকে দেখে সকল দেবতা ভয়ে কাঁপতে থাকেন এবং রক্তবীজ গর্জন করতে করতে দেবী পার্বতীর সম্মুখে এসে দাঁড়ায়। রক্তবীজের মতো এক ভয়ঙ্কর অসুরকে সামনে দেখে দেবী পার্বতীর রক্ত আবার ফুটে উঠতে শুরু করে। তিনি আবারও বিশালাকার কালীরূপ ধারণ করতে থাকেন। রক্তবীজ তার সামনে এত বড় ভয়ঙ্কর বীরাঙ্গনাকে দেখে বুঝে যায়, যিনি পার্বতী তিনি কালী, তিনি দুর্গা। এরপর রক্তবীজও মহিষাসুরের প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে এবং নিজের ভেতরে জমে থাকা রাগকে জাগিয়ে তোলে। সে দেবী কালীকে লক্ষ্য করে নিজের ভয়ঙ্কর এবং বিস্ফোরক অগ্নি দিয়ে আঘাত হানে, কিন্তু দেবী কালীর ওপর তার কোনো প্রভাব পড়ে না, বরং তিনি আরও প্রচণ্ড রূপে ক্রোধান্বিত হয়ে ওঠেন এবং রক্তবীজের দেহে নিজের ধারালো নখ দিয়ে আঘাত করে দেহ ছিঁড়ে ফেলেন। কিন্তু রক্তবীজের দেহ থেকে পড়া রক্তের প্রতিটি ফোঁটা মাটিতে পড়া মাত্রই সেখান থেকে নতুন নতুন রক্তবীজ জন্ম নিতে থাকে। এটি দেখে সব দেবতা ভীষণ ভয় পেয়ে যান এবং দেবী কালী ক্রোধে অগ্নিশর্মা হয়ে ওঠেন। এরপর দুহাতে দুটি তলোয়ার নিয়ে রক্তবীজকে আঘাত করেন, কিন্তু রক্তবীজ মরার বদলে আরও বেশি সংখ্যায় জন্ম নিতে থাকে। এরপর দেবী কালো আরও দুইটি বাহু সৃষ্টি করেন এবং নিজের চার বাহু দিয়ে একের পর এক জন্ম নেওয়া রক্তবীজদের হত্যা করতে থাকেন। দেবী কালী একদিকে রক্তবীজকে ধ্বংস করতে থাকেন, অন্যদিকে রক্তবীজ আরও বেশি সংখ্যায় জন্ম নিতে থাকে। অনেক বছর ধরে এই যুদ্ধ চলতে থাকে, কিন্তু কোনো ফলাফল দেখা যায় না। যুদ্ধ অনেক দীর্ঘায়িত হতে থাকে। রক্তবীজের এত বিশাল সংখ্যা দেখে ইন্দ্রদেব সহ সমস্ত দেবতারা সাহস করে এগিয়ে এসে দেবী কালীর সহায়তা করার সিদ্ধান্ত নেন। কিন্তু যেই তারা যুদ্ধের জন্য এগিয়ে আসেন, তখন দেবী কালী তাদের সাবধান করে দেন যেন কেউ এই যুদ্ধে হস্তক্ষেপ না করে। এটি শুনেই দেবতারা ভয়ে পিছিয়ে যান এবং শুধুমাত্র যুদ্ধের সেই ভয়ানক দৃশ্য দেখতে থাকেন। এইদিকে লক্ষ লক্ষ রক্তবীজ হাতে তলোয়ার নিয়ে দেবী কালীকে চারদিক থেকে ঘিরে ফেলে। ঠিক তখনই দেবতা ব্রহ্মা রক্তবীজদের উপর সরাসরি আঘাত না করে সব রক্তবীজকে একসাথে ধ্বংস করার উপায় বলেন। দেবী কালী ব্রহ্মার বলা এই কথা বুঝতে পারেন। এরপর লক্ষ লক্ষ রক্তবীজ একযোগে দেবী কালীর ওপর তীব্র ধারালো তলোয়ার নিয়ে হামলা চালায় এবং দেবী কালীও নিজের অস্ত্র দিয়ে সেই সব আঘাত প্রতিরোধ করতে থাকেন। এই প্রচণ্ড আঘাতের মধ্যেই দেবী কালী গর্জন করতে করতে আরও বিশালাকার রূপ ধারণ করেন। তার এই গর্জন এত প্রবল ছিল যে সেই কম্পনে সমস্ত রক্তবীজ ভারসাম্য হারিয়ে আকাশে এদিক ওদিক ছিটকে পড়তে থাকে।
এরপর দেবী কালী নিজের রূপকে মহাবিশাল এবং প্রলয়ঙ্কারী করে তোলেন। তারপর নিজের সমস্ত শক্তিকে একত্রিত করে একমাত্র রক্তবীজদের ধ্বংসের জন্য প্রবল নিঃশ্বাস নিয়ে তাদের নিজের মুখে টেনে নিতে থাকেন, তাদের গিলে খেতে থাকেন। এরপর এই পৃথিবীতে আর কোনো রক্তবীজ বেঁচে থাকে না, সবাই ধ্বংস হয়ে যায় দেবী কালীর হাতে। এরপর সব দেবতারা অত্যন্ত আনন্দিত হয়ে দেবী কালীর ওপর পুষ্প বর্ষণ করতে থাকেন। কিন্তু এত কিছুর পরেও দেবী কালীর ক্রোধ তখনও শান্ত হয়নি। এটি দেখে দেবতারা আরও চিন্তিত হয়ে পড়েন, কারণ এত সব রক্তবীজ কাঁচা গিলে খাওয়ার পর সেই রক্তের কুপ্রভাব দেবী কালীর শরীরে পড়ে যায় এবং তিনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। সেই তীব্র ক্রোধে তিনি সমগ্র পৃথিবী ধ্বংস করার জন্য এগিয়ে যেতে থাকেন। এরপর শ্রী বিষ্ণু সহ সকল দেবতা গভীর ভক্তি সহকারে মহাদেবকে জাগানোর জন্য প্রার্থনা করতে থাকেন। এরপর মহাদেব চোখ মেলে তাকান এবং চারিদিকে ধ্বংসে ভরে ওঠা কৈলাস পর্বতকে নিজের চোখে দেখেন। তারপর সকল দেবতা মহাদেবকে সম্পূর্ণ ঘটনা জানান। তা শুনে মহাদেবের দৃষ্টি যায় দূরে দিগন্ত ছুঁয়ে চলা সেই বিশালাকার দেবী কালীর দিকে। তারপর মহাদেব তৎক্ষণাৎ নিজের স্থান থেকে অন্তর্ধান হয়ে দেবী কালীর সামনে গিয়ে তাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তিনি শান্ত হন না। তাই অন্য কোনো উপায় না দেখে তিনি দেবী কালীর চলার পথে এসে শুয়ে পড়েন। তীব্র রাগে ফুঁসতে থাকা দেবী কালী সামনে এগিয়ে আসতে থাকেন এবং হঠাৎই তার এক পা মহাদেবের বুকে পড়ে যায়। যেই মুহূর্তে দেবী কালীর চোখ নিজের পায়ের নিচে শুয়ে থাকা মহাদেবের ওপর পড়ে, ঠিক সেই মুহূর্তেই তার সমস্ত ক্রোধ প্রশমিত হয়ে যায় এবং নিজের ভুলের উপলব্ধি হয়। তারপর দেবী কালী ধীরে ধীরে নিজের স্বাভাবিক রূপে ফিরে আসেন। তবে কালী অবতার ধারণ করার ফলে দেবী পার্বতীর গাত্রবর্ণ ও রূপ কালো হয়ে গিয়েছিল, যেটা নিয়ে তিনি মানসিকভাবে খুব কষ্ট পেতে থাকেন। তারপর মহাদেব তাকে ব্রহ্মদেবের তপস্যা করার পরামর্শ দেন। এরপর দেবী পার্বতী কৈলাস থেকে অনেক দূরে অন্য এক পর্বতের চূড়ায় গিয়ে ব্রহ্মদেবের তপস্যায় মগ্ন হয়ে যান। দেবী পার্বতী বহু বছর ধরে এভাবেই ব্রহ্মাদেবের তপস্যা করে চলেন। একদিন ব্রহ্মাদেব তার সামনে আবির্ভূত হন এবং তাকে আশীর্বাদ চাওয়ার জন্য বলেন। তখন দেবী পার্বতী ব্রহ্মাদেবের কাছে তার আগের রূপ এবং রং ফিরিয়ে দেওয়ার প্রার্থনা করেন। তারপর ব্রহ্মাদেব নিজের দৈবিক শক্তির সাহায্যে দেবী পার্বতীর নিজের রূপ ফিরিয়ে দেন। ফলে দেবী পার্বতীর গাত্রবর্ণ এবং রূপ আগের মতোই হয়ে যায় এবং তিনি অত্যন্ত খুশি হন। এরপর দেবী পার্বতীর শরীর থেকে যে প্রবল শক্তি বিচ্ছিন্ন হয়ে বেরিয়ে আসে তা এক অপূর্ব সুন্দর বীরাঙ্গনায় রূপান্তরিত হয়। আর সেই দিব্যতা এবং দীপ্তি দেখে দেবী পার্বতী ও ব্রহ্মাদেব আনন্দে ভরে ওঠেন এবং তাকে এক নতুন মহিমান্বিত নাম দেন, দেবী কৈশিকী। সাথে ব্রহ্মাদেব দেবী কৈশিকীকে এই চূড়াতেই ধ্যানমগ্ন হয়ে থাকার আদেশ দেন, যতক্ষণ না শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুর ভাই এই স্থানে উপস্থিত হয়, কারণ ব্রহ্মাদেব ভবিষ্যতের এক মহাযুদ্ধ দেখতে পেয়েছিলেন।